তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে।
পুরুলিয়া জেলায় ধারাবাহিক কাজের একটি মানবিক সংগঠন পুরুলিয়া রুটি ব্যাংক। সেই পুরুলিয়া রুটি ব্যাংকের সপ্তম বর্ষপূর্তিতে প্রথম রক্তদান শিবির ও মানবিক কর্মকাণ্ডে আমরা উপস্থিত ছিলাম। আমাদের আমন্ত্রণে আমরা গর্বিত ও ধন্য। পুরুলিয়া রুটি ব্যাংকের সপ্তম বর্ষপূর্তি অনুষ্ঠানে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন স্বামী নীরবানন্দজি মহারাজ। রক্তদান করল 60 জন রক্তদাতা। সেই অনুষ্ঠানে আমি মুজিবর কাজী, বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার, আমার 40তম রক্তদান শিবির সম্পন্ন করলাম। দেখতে থাকুন পুরো ভিডিও। বহু
মুজিবর কাজী মহাশয়কে প্রদীপ প্রজ্বলনের জন্য। জাতীয় পতাকার সম্মানকে প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পতাকা ম্যান বলে যাকে আমরা চিনি, শ্রী প্রিয়রঞ্জন সরকার মহাশয়। মানুষকে মৃত্যুর মুখ থেকে রয়েছেন, তাদের অনুরোধ করব আজকে তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা এই রক্তদানকে একটি উৎসবে পরিণত করুন। সকলের মধ্যে সকলকে ধন্যবাদ জানাই। আমরা যেন উপহার তুলে দিচ্ছেন তনুশ্রী দাস।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। কতবার রক্ত দিলে?
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আমরা
কিন্তু আমার মা বলে যাবে, ননু একদিন এমন কাজ করবে, ননু কাজ পাকা করবে। আমার ভারতবর্ষ।
আমরা অত্যন্ত গর্বিত। আমরা
লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও, একটি গাছ।
আমি অনুরোধ করব আজকের এই স্মারক ওনার হাতে তুলে দেবেন। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে রুটি ব্যাংক ধানবাদের পক্ষ থেকে
যে রক্তদান আমার চোখ উপস্থিত আছেন মনুদা রাজু রাউত।
উপস্থিত রয়েছেন
সুপ্রিয়া
মহিলা সমিতি।
शुरू से लेके एंड तक ऐसे ही स्माइल करते रहना, ठीक है? Very good.
উপস্থিত রয়েছেন তাই নয়, রক্তদান শিবিরে রক্তদান করলেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত সম্মানিত, আপনাকে সম্মানিত করে দেবেন। আমরা অত্যন্ত গর্বিত আজকে আমাদের মধ্যে আপনাকে পেয়ে। আপনি যেভাবে রক্তদান
এই রক্তদান শিবিরে আমি 40তম রক্তদান করলাম। আমি আজকে আমার খবর পেয়ে আমার একজন ভক্ত, অন্ধ ভক্ত, তিনি অন্ধ, আবার ঘোরাচ্ছেন, ওই রকমই রাখবেন। আমার এক মানবিক সংগঠন পুরুলিয়ার রুটি ব্যাংক, তাদের এই অনুষ্ঠান অনেকের কাছে উদাহরণ হয়ে থাকবে। এত আন্তরিকতা, এত ভালোবাসা আমাদের স্মৃতির মণিকোটায় স্মৃতি হয়ে থাকবে। রুটি ব্যাংকের কর্ণধার সুলভ বুধিয়া দাদা সহ রুটি ব্যাংকের সকল সদস্য, শুভানুধ্যায়ী ও কর্মকর্তাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এত গুণীজনের মাঝে আমরা সম্মানিত হতে পেরে গর্বিত, ধন্য এবং আমাদের পথ চলা আরও সুগম হলো। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। বিষ্ণুপুর আমরা করব জয়।
যায় আমায় ক্ষমা করো, গুরুজনের আশিস নিয়ে।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
আসুন বাবু, বসুন।
सुन रहा है ना तू।
আবার আসিব ফিরে ধান সৃষ্টির তীরে শিশিরের বিন্দু হয়ে। হ্যাঁ, আবারও যাব রুটি ব্যাংকের এই রকম মহতি কর্মকাণ্ডের সাক্ষী হতে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সংশ্লিষ্ট সকলকে। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।